আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবার চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করবেন তাদের জন্য কিন্তু সুখবর, কারণ আপনারা এই ফ্যাক্টরি থেকে নিলে কি কি সুবিধা পাবেন আপনারা সেগুলোই দেখবেন আজকে। তো যারা মজবুত করে পাথরের মাধ্যমে পাথর দিয়ে সিলেকশন ভালো দিয়ে ভালো করে মজবুত করে পার্কিং টাইলস নিতে চান, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের কিন্তু আপনারা এই টাইলসগুলো পেয়ে যাবেন। যেমন প্রথমে এটা উল্টায় রাখা হয়েছে, আমরা একটু ঘুরিয়ে রাখি দেখা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটন, সরি এটা বাটন না, এটা ক্যাপসুল। ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এটা রেড কালার। আবার এই ক্যাপসুলে কিন্তু ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ক্যাপসুল ব্ল্যাক কালার। কেউ যদি সাদা হোয়াইট চান তাও নিতে পারবেন। প্রিয় দর্শক, যারা মজবুত করে সুন্দর করে বানিয়ে নেবেন আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 30 টাকা করে। হ্যাঁ, 30 টাকা কি কি দিচ্ছি আমরা, এটার ভিতরে কি কি মেটেরিয়ালস পাবেন তাও দেখবেন। আগে আমরা 27 টাকা দিতাম, এখন একটু 3 টাকা বাড়ায় নেওয়ার কারণ আছে, কারণ আগের মালটা একটু কমপ্লেন আসতো যে নরম হয়। এখন আমরা ওয়াশ বালি ব্যবহার করব, যেই বালুটা কোনো ময়লা থাকে না এবং ধোয়া বালু। তো দর্শক, এই দেখতে পাচ্ছেন এই টাইলসটা কিন্তু 20 টাকা পাবেন। এই যে 20 টাকার টাইলস, এটা হচ্ছে হাফ ইঞ্চি। হ্যাঁ, যে কেউ যদি সাদা নেন হাফ ইঞ্চি ছাদের জন্য নেয় বিশেষ করে এই টাইলসগুলো, মানে এটা হল গিয়ে এইটা কম আর কি, যেমন ছাদের লোড যেন কম হয় সেই ক্ষেত্রে আমরা এই হাফ ইঞ্চি বানিয়ে থাকি। বিভিন্ন যেই ডিজাইনই চাবেন অসুবিধা নাই, হাফ ইঞ্চি টাইলস নিলে আপনারা 20 টাকা করে নিতে পারবেন। প্রিয় দর্শক, 20 টাকা করে নেবেন। আর সারা বাংলাদেশ থেকে কিন্তু একই রেট, কিন্তু আমাদের এখান থেকে নিয়ে যেতে হবে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, ধল্লা বাজার পশ্চিম পাশে। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই টাইলসটা হচ্ছে এটা কাঁচভাঙ্গা বলা হয়। এটা হচ্ছে রেড কালার, আপনারা ইচ্ছা করলে অন্য কালারও নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু গ্লেজি টাইলস। যারা মনে করতেছেন যে আপনারা পার্কিং এর জন্য আরো মজবুত করে বানিয়ে নেবেন, ছাদেরটা 20 টাকা, এটা 30 টাকা কেন? কারণ এটা ডাবল লেয়ারে বানানো হয় টাইলসগুলো। আর ছাদেরটা হাফ ইঞ্চি, যেন আমাদের মেটেরিয়ালসও কম লাগে, কারণ মাল লাগে অর্ধেক পরিমাণ লাগে অর্ধেক। আর আবার কালার ছাড়া যদি কালার করে নেন তাহলে সেক্ষেত্রে আরো 4 টাকা বাড়বে পার পিসে। আর এটা টন টন করে আওয়াজ আসবে প্রিয় দর্শক, এই যে টন টন করে এক একটা আওয়াজ আসবে, দেখতে পাচ্ছেন এরকম টন টন করে আওয়াজ আসবে। তো যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আপনারা যদি আমাদের ফ্যাক্টরিতে চলে আসেন তাহলে তো বললামই, আমাদের ফ্যাক্টরি হচ্ছে সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে 7 কিলো আর কি ভিতরে ধল্লা বাজারে একটা রিক্সা নিয়ে আসলে আপনারা 60 টাকা আসতে পারবেন। আর যারা হচ্ছে আমাদের শোরুমে আসবেন মিরপুর 1 নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা 20 নং শোরুম। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু স্টক করা আছে, এগুলো ঢাইস দেখতে পাচ্ছেন, আর এগুলো সব ঢাইস, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ঢাইস। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে 20 টাকা নেবেন ছাদের জন্য। মনে করতেছেন যে ডিজাইন নিলে পানি জমবে বা হচ্ছে ময়লা জমবে, তাদের জন্য প্লেন, এই যে প্লেন, এটাও ছাদের জন্য, এটা কিন্তু আমরা মাত্র 20 টাকা নিতে পারবেন। হ্যাঁ, আর এগুলো কিন্তু টন টন করে আওয়াজ আসবে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন টন টন করে আওয়াজ আসবে কিন্তু প্রিয় দর্শক। তো যারা এই টাইলসগুলো ক্রয় করবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখতে পাচ্ছেন, এটা বিস্কিট ডিজাইন। তো আমাদের কাছে বিভিন্ন রকম ডিজাইন আছে, 20 টাকা আর একটা 30 টাকা বললাম। আপনারা যদি চান 25 টাকা নিতে পারবেন, তবে 25 টাকায় হাফ ইঞ্চি পাথর পাবেন না। আমরা যেই টাইলসটা 30 টাকা নিব সেটা হাফ ইঞ্চি পাথর দিব। হাফ ইঞ্চি পাথরটা একটু দেখাই আপনাদেরকে প্রিয় দর্শক। এইগুলো হচ্ছে ডাইস। হ্যাঁ, আমরা এখানে অ্যাসিড দিয়ে ধুইতে হয়, ধুয়ে এই যে উপর করে রাখতে হয় যেন শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধোয়া। এখন এগুলোতে আবার কালকে মাল ডালা হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা ওই মেশিনে ভাইব্রেট করি, এই যে এটাতে, এটা ভাইব্রেট টেবিল, আর এটা হচ্ছে মিক্সচার মেশিন। এখানে ফেলানোর পরে ঢাইজে দিয়ে আবার এখানে ভাইব্রেট করা হয়। যেটা 2 লেয়ারের মাল, যেটা 30 টাকার মাল, সেটা প্রথমে রঙের লেয়ার মেশিনে থাকে, রঙের লেয়ার এই ঢাইজের মধ্যে দেওয়ার হয়, দেওয়ার পরে তারপরে ভাইব্রেট করা হয়, ভাইব্রেট করে নামিয়ে রাখি। তারপর রঙের যে প্রথম লেয়ার শেষ হলে তারপরে আবার দ্বিতীয় লেয়ারের মাল দেই, ওইখানে মিক্সার করার পরে আবার কিন্তু সেই রঙের পাটের উপরে দ্বিতীয় লেয়ার মাল দেওয়া হয়, আবার ভাইব্রেট করা হয়, দুইবার ভাইব্রেট করা হয়। তারপরে কিন্তু এটা এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে স্ট্রাইক দেওয়া, এগুলো কিন্তু মাল ঢালা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সাদা মাল ঢালা আছে, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা সাজিয়ে রাখি। তারপরে যখন 3 দিন হয়ে যায়, তারপরে এখানে যে আমরা খালি জায়গায় আমরা এটা আবার হচ্ছে রোদে দেই, রোদে দিয়ে আমরা শুকিয়ে উঠায় ফেলি। তো প্রিয় দর্শক, বলছিলাম যে যারা হচ্ছে আপনারা 30 টাকা নেবেন তারা কিন্তু এই যে হাফ ইঞ্চি পাথর দেখতে পাচ্ছেন, এই হাফ ইঞ্চি পাথরটা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, প্রিয় দর্শক, এই হাফ ইঞ্চি পাথরটা আপনারা নিতে পারবেন। এই যে হাফ ইঞ্চি পাথর, এটা নিতে পারবেন। এটা 30 টাকা যেটা, ওইটার ভিতরে পাবেন। আবার সিলেকশন বালু আছে, সিলেকশন বালু পাবেন 30 টাকা ওই যে প্রথম লেয়ারে। আর যারা হচ্ছে 25 টাকা নেবেন তারা কিন্তু এই পাথরটা পাবেন না। তো আমি বলবো আপনারা যারা মজবুত করে বানায় নিতে চান, যারা ছাদের দিবেন, ইয়ে পার্কিংয়ে দিবেন, আপনারা এই হাফ ইঞ্চি পাথর দিয়ে বানায় নেবেন। এই দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর দিয়ে বানায় নিলে কি হবে, আপনার টাইলসটা মজবুত হবে অনেক। প্রিয় দর্শক, এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাথরের গুঁড়ো আর কি।
আর তো যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, আর যারা সরাসরি দেখার জন্য, আর যারা হচ্ছে যদি মনে করেন যে আমাদের শোরুমে আসবেন, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলায় ২০ নং শোরুম আমাদের। তো প্রিয় দর্শক, আমরা এখানে আরও কিছু টাইলস আছে আমাদের, আমরা এখানে সাজিয়ে রেখেছি এইটার ভিতরে, অফিসের ভিতরে, এগুলো দেখাবো। এত দেখালাম বাইরের টাইলস, তো এই অফিসের ভিতরে যে সাজানো আছে এগুলো দেখাবো আমরা। প্রিয় দর্শক, আমরা অফিস রুমের মধ্যে দেখাবো যে কিভাবে আমরা এই টাইলসগুলো বানিয়ে সাজিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এই টাইলসগুলো, যেমন এটা হচ্ছে সেঞ্চুরি বাটন, এটাও কিন্তু ব্ল্যাক কালার আর হচ্ছে রেড কালার, এটা হচ্ছে হোয়াইট কালার যেটা 20 টাকা বলছিলাম, হাফ ইঞ্চি। আর এটা হচ্ছে রেড কালার, দেখতে পাচ্ছেন গ্লেজি টাইলস কিন্তু, হ্যাঁ এটা ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে 16 ঘর, এটা হচ্ছে সেঞ্চুরি বাটন। এইগুলো যে একসাথে যখন 16 ঘর লাগাবেন তখন কিরকম দেখা যাবে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে একেবারে টোটালটাই রেড কালার, এটা হচ্ছে সেঞ্চুরি বাটন। আর পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটাকে বলে পাথর, হ্যাঁ। তারপর বাটনটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাটন প্রিয় দর্শক। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন শুধু বাটন, এই যে দেখতে পাচ্ছেন এটা শুধু বাটন। তো এই টাইলসগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন আপনারাও হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর এই দেখতে পাচ্ছেন প্লেনটা প্রিয় দর্শক। আর আমাদের হচ্ছে এই দেখতে পাচ্ছেন এই ডিজাইনের ব্যবসাও আছে, যদি কেউ এই ডিজাইন করান আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই কাজগুলো করে থাকি সারা বাংলাদেশে। এই বর্ডার 60 টাকা রানিং ফিট, এই মাঝখানে এটা 3500 টাকা রং ছাড়া, আর এই যে কর্নারে এটা মাত্র 1500 টাকা, আর এই যে জানালা এগুলো হচ্ছে মাত্র 3000 টাকা। তো প্রিয় দর্শক, যারা এই টাইলসগুলো ক্রয় করবেন, যারা নিজেদের পার্কিংয়ে লাগাবেন অথবা ছাদে লাগাবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। তারপরে অর্ডার দিলে আমরা মালামাল তৈরি করব, আর হচ্ছে তারপরে বানানো হলে আপনার বাসায় পাঠিয়ে দিব। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।